আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঁচটি ফল বা সবজির রস যা আপনার চুল ঘন ও লম্বা করতে সাহায্য করবে। লম্বা ঘন আকর্ষণীয় চুল প্রতিটি মানুষের কাম্য। রোদ, ধুলাবালি, দূষণ বিভিন্ন কারণে চুলের অনেক ক্ষতি সাধন হয়ে থাকে। চুল পড়া বেড়ে যায় এই কারণগুলোর জন্যই। চুল পড়া রোধ করে চুল ঘন করার জন্য আমরা বিভিন্ন প্যাক ব্যবহার করে থাকি। আমরা জানি কিছু খাবার আছে যা চুলের পুষ্টি জুগিয়ে ভেতর থেকে চুলের গোড়া মজবুত করে। ঠিক তেমনি কিছু ফল ও সবজির রস আছে যা নিয়মিত পান করলে চুল পড়া রোধ করে, চুল ঘন ও সিল্কি হয়ে উঠবে। ফলে প্রচুর পরিমাণে ভিটামিন এবং পুষ্টি উপাদান আছে যা রান্না করলেও অনেকখানি কমে যায়, কিন্তু রসে এর পুষ্টি উপাদানগুলো সম্পূর্ণভাবে পাওয়া যায়, যা চুল পড়া রোধ করবে, তার সাথে চুল করবে ঘন কালো স্বাস্থ্য উজ্জ্বল। গাজরের রস প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ একটি সবজি গাজর। চুল ঘন লম্বা করতে গাজরের রস অনেক বেশি কার্যকরী। আপনি চাইলে শুধু গাজর রস না খেয়ে এর সাথে আরও কিছু উপাদান যোগ করতে পারেন। গাজর, টমেটো, চেরি, আপেলের টুকরো দিয়ে তৈরি করে নিতে পারেন এক গ্লাস গাজরের রস। প্রতিদিন এক গ্লাস গাজরের রস আপনার দেহে বিটা ক্যারোটিনের চাহিদা পূরণ করার সাথে সাথে চুল ঘন ও লম্বা করে তোলে। শশার রস। শশাতে রয়েছে সেলিক এবং মিনারেল যা দেহের প্রতিটি কোষের জন্য অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে নতুন চুল গজাতে সাহায্য করে। মাথার ত্বকে রক্ত চলাচল সচল রাখে এবং হিমোগ্লোবিনে আপনার চুলের প্রতিটি কোষে প্রবাহিত হয়। শশার সাথে গাজর, আপেল বা টমেটো বা বিট বা লেবুর রস যোগ করে তৈরি করে নিতে পারেন শশার রস। আবার আপনি চাইলে শুধু শশার রসও খেতে পারেন। আঙুরের রস। আঙুরের রসের প্রচুর পরিমাণ ভিটামিন যা ভিটামিন বি যা রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, রক্তে অক্সিজেন চলাচল বজায় রাখে, মাথার ত্বকের অক্সিজেন সরবরাহ করে চুল পড়া রোধ করে থাকে। আদার রস। বিভিন্ন রোগের ওষুধ হিসেবে আদার রসের জুড়ি নেই। এমনকি চুলের গোড়া মজবুত করতে আদার রস অনেক বেশি কার্যকরী। আপনি চাইলে আদার রস চুলের গোড়ায় ব্যবহার করতে পারেন। এটি মাথার ত্বকের কোষে রক্ত চলাচল বৃদ্ধি করে থাকে, এমনকি এটি আপনার চুলকে মসৃণ ও চিকচিক করে তুলবে। আমলকির রস। চুলের গোড়া মজবুত করে চুল ঘন করে তুলতে আমলকির গুণ সম্পর্কে সবার জানা। প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় আমলকি থেকে। প্রতিদিনকার খাদ্য তালিকায় আমলকির রস রাখুন অথবা আমলকির রস চুলের গোড়ায় নিয়মিত লাগাতে পারেন। এটি চুলের গোড়া মজবুত করে চুলকে সিল্কি করে তোলে।
তো বন্ধুরা, আশা করি যারা চুল পড়া সমস্যায় অথবা চুলের খসখসে ভাব, রুক্ষ চুলের সমস্যা অথবা চুল বেশি একটা বড় হচ্ছে না, এই ধরনের সমস্যায় ভুগছেন, তারা আমার আজকের আলোচনা থেকে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি মনে করেন আমার আলোচনা আপনাদের জন্য উপকৃত হওয়ার কারণ, তাহলে অবশ্যই এটা শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোনও উপকৃত হতে পারে। আর আমাদেরকে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে লিখে, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাল বাটনে ক্লিক করে, কারণ চ্যানেল সাবস্ক্রাইব না করলে পরবর্তী আলোচনাগুলো আপনারা কোথা থেকে পাবেন? আমরা তো প্রতিনিয়তই এরকম অনেক গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।